তো গাইস আজকে তোমাদের এরকম 10টি আইডি দেখাবো। আইডির ভিতরে কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। এক লেভেল আইডি গুনা তোমাদের 10টা আইডি এক লেভেল আইডি দেখাবো আজকে। চ্যানেল তো নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব কইরা বা সে বেল আইকনটা অন করে দিয়া ভিডিও দেখার জন্য বইসা পড়ো। গাইস আমরা কিন্তু নাম্বার 1 আইডিটা সার্চ করে নিই। সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটি চলে আসে। এখন কিন্তু সরাসরি আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখি সুন্দর একটা অ্যানিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো আইডিটা। আইডির লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 35,000-এর মতো। আমরা কিন্তু দেখতে পেলাম সুন্দর একটা কিন্তু আইডি। তো এক লেভেল আইডি বলতে ভাই তার ক্যারেক্টারের দিকে লক্ষ্য করো ভাই রে ভাই, এত সুন্দর একটা বান্ডিল, মানে এরকম একটা গেট আপ সাজাইছে, মানে আমাদের রিয়েল আইডি তো এরকম একটা গেট আপ নাই। আমরা এখন যদি ভালো মতো তার প্রোফাইলটা চেক দিই তাহলে কিন্তু আমরা দেখতে পারি ভাই রে ভাই এ কি ভাই, তার প্রোফাইলের দিকে লক্ষ্য করো ভাই রে ভাই, তার কিন্তু 12 টাকার ম্যাক্স রিমোট ভাই সাজাইতেছে ভাই রে ভাই, কিছু বলার নাই। আমরা একটা ইভোগান ম্যাক্স তো কত ডায়মন্ড লাগে এটা তো তোমরা ভালো মতোই জানো। আর এ কিন্তু প্রত্যেকটা মানে 12 টাকার ম্যাক্স করছে, মানে বাইরে ভাই কতগুলা ডায়মন্ড গেছে। তো গাইস তুমি ভিডিও দেখতেছো, তোমার কি এক লেভেল আইডি আছে? যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস এই আইডিটা দেখার পরে আমি মানে একটা রাত ঘুম হয় নাই, মানে একটা চিন্তা ভাবনা করে দেখি একটা মানুষ এত টাকা কিভাবে খরচ করতে পারে। আর দেখো তার বেজেসি অবস্থা দেখো, মানে বেজেসিতে এত টাকা খরচ করে নাই, তার ইভোগানে কিন্তু তার কিন্তু সব দিক দিয়ে কিন্তু টাকা খরচ করছে অতিরিক্ত। তোমাদের আনুমানিক কত হয় আইডিটার ভিতরে কত টাকা খরচ করা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। চলো গাইস এখন দেখে আসি 2 নাম্বার আইডিটা। তো আমরা ইউআইটা সার্চ দেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু সরাসরি আমরা আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 39,000-এর মতো। বাইরে ভাই তার ম্যানের দিকে লক্ষ্য করো, বাইরে ভাই এত সুন্দর একটা গেট আপ সাজাই দিয়েছে, মানে বলার মতো না, এত সুন্দর একটা গেট আপ। আরে ভাই দেখো এক লেভেল আইডি সামরা বান্ডিল, মানে অবাক করা কাণ্ড, মানে রিয়ার রিয়ার মানে যেগুলো ড্রেস আপ ছিল সব কিন্তু ড্রেস আপ এই আইডিটার ভিতরে আছে। যাই হোক এখন কিন্তু আমরা দেখবো তার প্রোফাইলটা। বাইরে ভাই তার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, বাইরে ভাই এই আইডিতে কিন্তু কম গান ম্যাক্স করা হয় নাই। বাইরে ভাই একটা গান ম্যাক্স করতে আমাদের বিসি মিসি বেচা লাগে। আর দেখো বাইরে ভাই কতগুলা গান ম্যাক্স করে। তো যাই হোক এখন কিন্তু আমরা তার বেজেসটা দেখবো, মানে তার বেজেসটাও কিন্তু সেরকমই করে না, মানে চারটা বেস খেলতে আর কি নেওয়া হয় না, সেজন্য কিন্তু গোল্ডেন প্রোফাইলটা হয় না। আর মোটামুটি আমরা কিন্তু সব 25 করে রাখতে চেষ্টা করছিল, মোটামুটি পারে নাই। তো গাইস যাই হোক এই আইডিটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। চলো গাইস এখন আমরা দেখে আসি নাম্বার 3 আইডিটা। এই আইডি সার্চ দেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। সরাসরি কিন্তু আমরা আইডির ভিতরে প্রবেশ করে আইডির ভিতরে প্রবেশ করে দেখতে সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু আমার সামনে চলে আসলো। তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 22,000-এর মতো। ক্যারেক্টারের দিকে লক্ষ্য করো ভাই রে ভাই এত সুন্দর একটা গেট আপ, মানে ভাই এক লেভেল আইডির মধ্যে তার নিচে খেয়াল করে দেখো ভাই রে ভাই দুইটা গান ম্যাক্স করা ভাই রে ভাই। যাই হোক এখন আমরা তার বেজটা দেখবো, তার বেজটা একদম কিন্তু গোল্ডেন প্রোফাইল। তো যেহেতু আইডিটা খোলা হয়েছে তার থেকে কিন্তু গোল্ডেন প্রোফাইলটা রাখতে। তো গাইস এই আইডিটা তোমার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
রাখছে।
এই আইডিটার মধ্যে কিন্তু একটা ডো বানানো আছে, দেখো তার কিন্তু অনেক দিন কিন্তু ডো বানাইছে, মানে 365 দিন একটা বছর, মানে 500, মানে একটা দিন কম আসছে 500 দিনের মধ্যে। তো কিন্তু কম বছর প্রায় 2 বছর ধরে কিন্তু এই আইডিটার ভিতরে কিন্তু ডো বানানো হয়েছে, মানে কয়েকটা মাস কম হবে আর কি। নাম্বার 4 এর আইডি কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো সরাসরি কিন্তু এখানে আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। লেভেল কিন্তু 1, আর লাইক কিন্তু রয়েছে 42,000-এর মতো।
কিন্তু
সুন্দর একটা ক্যারেক্টার কিন্তু আমার সামনে চলে আসলো। তার ক্যারেক্টার দিকে লক্ষ্য করো বাইরে ভাই নতুন ইভো বান্ডিলটা কিন্তু হে বাইর করে নিছে। তার বেজেসটা দেখি হে কিন্তু গোল্ডেন প্রোফাইল রাখে নাই, মানে অনেক বেশ কিন্তু হে কালেক্ট করে না, সেজন্য কিন্তু গোল্ডেন প্রোফাইলটা হয় না। তার প্রোফাইল দুটি ভালো মতো লক্ষ্য করি, তার দেখতে পাই সুন্দর কিন্তু বান্ডিল, মানে বাইরে ভাই দেখো ক্রিমিনাল বান্ডিলও কিন্তু এই এক লেভেল আইডির ভিতরে আছে। বাইরে ভাই রেয়ার রেয়ার কিন্তু ড্রেস আপ আছে। সেই আইডিটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো এখন কিন্তু দেখবো আমরা নাম্বার 5 এর আইডিটা। সেই আইডিটা সার্চ দেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসছে। তো সরাসরি কিন্তু ওখানে আইডির ভিতরে প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো।
লো
লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 40,000-এর মতো। সুন্দর একটা কিন্তু ম্যান আমার সামনে চলে আসলো। বাইরে ভাই তার ম্যানের দিকে লক্ষ্য করো, মানে দেখো ভাই জোকার বান্ডিল কোনটা তার কাছে আছে, মানে জোকার বান্ডিল ওই কালোটা আছে এর কাছে। তো গাইস কার কার কাছে এই জোকার বান্ডিলটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর দেখো ভাই এক লেভেল আইডিতে এই জোকার বান্ডিল, বাইরে ভাই কত টাকা খরচ করে বার করা লাগছে এই জোকার বান্ডিল। আমার কাছে কিন্তু সর্বোচ্চ রিয়ার বলতে এই ইটা কিন্তু আমার কাছে লাগে, মানে অনেক ভালো লাগে এই জোকার বান্ডিলটা আমার কাছে। তার প্রোফাইল দুই দিকে আমরা লক্ষ্য করি, বাইরে দেখো কত সুন্দর সুন্দর রেয়ার মানে ড্রেস আপ, তারপর ইমোট সাজাতে তার আইডির ভিতরে। তো গাইস এখন কিন্তু আমরা দেখবো তার বেজেসটা। তার বেজেসটা দেখি দেখে কিন্তু গোল্ডেন প্রোফাইল রাখে নাই, মানে রাখতে পারে নাই মনে হয়। এটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। নাম্বার 6 আইডি সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো।
লো
লেভেল কিন্তু দেখতে পাই 1, তার লাইক কিন্তু রয়েছে 25,000-এর মতো। গাইস তার ম্যানের দিকে লক্ষ্য করে দেখো কি সুন্দর একটা গেটআপের সাথে তার ম্যানটা দাঁড়ায় রয়েছে। তার হাতে একটা M10 দেখা গেছে, এই M10টা কিন্তু মনে হয় ম্যাক্স করা, তার ম্যাক্স করা এই M10টা।
একটা
এক লেভেল আইডি তার ম্যানটা দেখে মানে আমি একদম অবাক হয়ে গেছি, মানে কি বলবো, মানে তার গেটআপটা দেখে। তো গাইস তার প্রোফাইল দিকে লক্ষ্য করো, তার প্রোফাইল দেখো বাইরে ভাই 8টা গান ম্যাক্স করা তারে ভাই, তার প্রোফাইল কিন্তু সাজাইতে দিচ্ছে। আরে ভাই 8টা গান ম্যাক্স করতে কতটা টাকা লাগতে পারে এটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাব। আর আমি কিন্তু একটা গান ম্যাক্স করতে যাই আমি কিন্তু একদম হতাশ হয়ে গেছি। আমি দুইটা গান বাইর করছি, মানে দুইটা গান 4 লেভেল আপ নিছি, তাও কিন্তু আমার 3000 টাকার মতো খরচ হয়ে গেছে বাইরে ভাই।
আমি
আর এই কিন্তু 8টা গান ম্যাক্স করা। নাম্বার 7 আইডিটা কিন্তু সার্চ করে নিয়ে আমরা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে কোনো অ্যানিমেশন নাই, তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 451টার মতো।
তো
সেই আইডির ভিতরে কিন্তু কোনো আহামরি কালেকশন নাই।
এই
এটাই আমার এক লেভেল আইডি, মানে নতুন খোলা হয়েছে, এখানে আহামরি কোনো কালেকশন নাই। এখন কিন্তু দেখবো আমরা নাম্বার 8 আইডিটা, 8 আইডিটা কিন্তু সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে।
তো
এখন কিন্তু সরাসরি আমরা তার প্রোফাইল ঢুকবো, প্রোফাইল ঢুকে দেখি সুন্দর একটা অ্যানিমের সাথে চলে আসলো আমার সামনে। তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 1,18,000 মতো। গাইস তার ম্যানের দিকে লক্ষ্য করো, বাইরে ভাই ব্ল্যাক টি শার্ট, তারপর ইঞ্জিরিক প্যান্ট, তার মধ্যে তার হেয়ার স্টাইলটা মানে এরকম ভালো লাগে আমার কাছে। তার বেসটা দেখো ভাই, বুইয়া বাস কিন্তু ব্যক্তি নিচে বানায়, ইলেক বাস দুই একটা আর কি নেয় নাই, সাইডটা নেয় নাই। তার প্রোফাইল দূর দিয়ে আমরা ভালো মতো লক্ষ্য করি, দেখো বাইরে ভাই নতুন ক্রিমিনাল বান্ডিলটা কিন্তু নিয়ে নিছে। সেই আইডিটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো গাইস নাম্বার 9 আইডিটা সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে চলে আসলো। আমরা সরাসরি আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমির সাথে কিন্তু আমার সামনে চলে আসলো। তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 1,19,000-এর মতো। সেই আইডির ভিতরে কিন্তু আহামরি কিছু নাই, কারণ আইডিটা দেখানো হয়েছে তার লাইকটার জন্য।
কিন্তু নাম্বার 10 আইডিটা সার্চ করে নিয়ে, সার্চ করে নেওয়ার পর কিন্তু আমার সামনে আইডিটা চলে আসে। তো এখন কিন্তু আইডির ভিতরে সরাসরি প্রবেশ করবো। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সুন্দর একটা এনিমের সাথে কিন্তু আমার সামনে চলে আসলো।
তার লেভেল কিন্তু 1, তার লাইক কিন্তু রয়েছে 1500-র মতো।
আমার সামনে কিন্তু সুন্দর একটা ম্যান চলে আসলো। তো ম্যানটা কিন্তু অনেক ভালো দেখাচ্ছে, তার গেট আপটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো এখন কিন্তু আমরা সব দেখতে আসছিলাম। তো এখন কিন্তু আমরা সরাসরি তার বেজেসটা দেখবো। তার বেজেসটা কিন্তু চাপ দিয়ে দিই একদম গোল্ডেন প্রোফাইল, মানে সব বেশি কিন্তু নিচে যে আইডি খোলার পরে। আমার চ্যানেল তো নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিয়ে আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবা।
এই আইডি ভিতরে কিন্তু সেরকম কালেকশন নাই, মোটামুটি ভালোই আছে, একবার নাই সেরকম না। তো এখন কিন্তু আমরা
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর
আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আবার কোনো এক ভিডিও তোমার সাথে দেখা হবো।
আমি কিন্তু আবার বলতেছি, আমার চ্যানেল তো নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আবার সে বেল আইকনটা অন করে দিবা। আর আজকের মতো এই পর্যন্ত ছিলাম, আল্লাহ হাফেজ।